আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদের জন্য চলে এসেছি গাজীপুর চৌত্রিশ নং ওয়ার্ড বাসন সড়কের পশ্চিমে। দেখতে পাচ্ছেন এখানে খুবই জমজমাট একটি এলাকা, আশেপাশে অনেক ফ্যাক্টরি রয়েছে। রাস্তার পাশে যারা মার্কেট পজিশনে বাড়ি বা জমি কিনতে চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। দেখতে পাচ্ছেন এই যে মার্কেট রয়েছে, রাস্তা প্রশস্ত, রাস্তার পাশে রয়েছে ড্রেনেজ ব্যবস্থা। এখান থেকেই মূলত পাঁচ কাঠা জমি বিক্রি হবে। সামনের সাইডে দোকান এবং পিছনের সাইডে দেখতে পাচ্ছেন ঘর করা আছে। এই যে এখান থেকে ডান সাইডে মানে পূর্ব দিক থেকে পাঁচ কাঠা জমি বিক্রয় করা হবে, বাড়িসহ বেশ কয়েকটি রুম আছে এবং প্রত্যেকটা রুমই ভাড়া দেয়া আছে। আপনারা যারা জমিটি ক্রয় করতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরজমিনে চলে আসার আমন্ত্রণ জানাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন পিছন সাইড, এই যে মোট কথা রাস্তা থেকে ধরে এই যে পিছনে ঘরগুলা দেখা যাচ্ছে, এই ঘর অবধি পুরাটাই বিক্রি হবে। মোটামুটি পাঁচ কাঠা আপনাদেরকে মেপে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যারা একটু বড় জমি কিনতে চাচ্ছেন তারা সরজমিনে চলে আসবেন ইনশাআল্লাহ। জমিটির পরিমাণ হচ্ছে পাঁচ কাঠা, আপনাদেরকে মেপে দেওয়া হবে এবং বেশ কয়েকটি রুম আছে। জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা বাইশ লক্ষ টাকা। প্রতি কাঠা জমির মূল্য হচ্ছে বাইশ লক্ষ টাকা। আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা সরজমিনে চলে আসবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।